একটি চুরির শাস্তি দেবব্রতকে এভাবে দিতে হলো। আসলে রাজা শান্তনু একদিন দিন গঙ্গার পাড়ে একজন সুন্দর রমণীকে দেখতে পেলেন এবং তাকে দেখে বিবাহের ইচ্ছে জাগলো। তখন রাজা শান্তনু সেই রমণীকে বিবাহের প্রস্তাব দিলে রমণী বিবাহের জন্য হ্যাঁ বলেন, কিন্তু তার একটি শর্ত ছিল। শর্তটি হলো গিয়ে রমণী অর্থাৎ গঙ্গা দেবী জীবনে যাই করুক না কেন তার জন্য রাজা শান্তনু তাকে কোনোদিনও বাধা দেবে না। যেদিন বাধা দেবে থাকবে না, চলে যাবে। রাজা শান্তনু ভাবলো ঠিক আছে তাই হবে। বিবাহ হলো। বিবাহের পর তাদের একটি সন্তান হলো। গঙ্গা দেবী সেই সন্তানটিকে নিয়ে গিয়ে জলে ফেলে দিল। রাজা শান্তনু দেখলো, ভারী দুঃখ হলো, কিন্তু কিছু বলল না। পাছে যদি গঙ্গাদেবী তাকে ছেড়ে চলে যায়। দ্বিতীয়বার আরেকটি সন্তান হলো, তাকেও জলে ফেলে দিল। তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এভাবেই বা শিশুগুলোকে জলে ফেলে দিল। অবশেষে যেই অষ্টম পুত্রটিকে জলে ফেলতে যাবে ঠিক তখনই রাজা শান্তনু গঙ্গাদেবীর হাত ধরে ফেলে এবং তাকে ভৎসনা জানায়। শোনার পর গঙ্গাদেবী বলে, আমি আমার সন্তানদের স্বর্গে পাঠিয়ে দিয়েছি। তখন গঙ্গাদেবী বলেন, এই অষ্টম পুত্রই হলো অষ্টবসু। আসলে বসুগণ তারা যারা স্বর্গে এবং মর্তে সমানভাবে যাতায়াত করতে পারে। এই বলে বসুগণদের পূর্ব কাহিনী বলতে শুরু করলো। একদিন বসুগণ মর্তে একজন ঋষির বাড়িতে এসেছিলেন, নাম ছিল আপমুনি। তার একটা খুব সুন্দর গরু ছিল, তার নাম ছিল নন্দিনী। এত সুন্দর দেখতে এবং সে বারো মাস দুধ দিত। অষ্টবসুদের মধ্যে একজনের স্ত্রী অর্থাৎ দুইয়ের স্ত্রী তাকে পেতে চায়। তাদের যে নেতা ছিল তার নাম ছিল পৃথু। সে কিছু বলেনি, কিন্তু দু সে নিজে থেকেই ভাবলো না, এটা তো তাকে দিতেই হবে। দু কি করলো, এই নন্দিনীকে চুরি করে সবাইকে নিয়ে অন্য এক জায়গায় চলে গেল। এবার আপমুনি ফিরে এসছে, সে কোথায়ও নন্দিনী নেই। তার প্রিয় গরুটি ছিল সে। তিনি তার দিব্য দৃষ্টি দিয়ে দেখলো যে অষ্টবসুরাই এই নন্দিনীকে চুরি করেছে এবং কোথায় রেখেছে সেখানে পর্যন্ত চলে যায়। সেখানে গিয়ে অষ্টবসুদের বলে, বসুগণ হয়ে মানুষের মতো এরকম অধম কাজ যে করেছো, আমি তোমাদের অভিশাপ দিচ্ছি যে পরজন্মে তোমরা মানুষ হয়ে মর্তে জন্মাবে। এই কথা শুনে তো বসুগণরা ভীষণ কান্নাকাটি করে, সবাই আপমুনির পা ধরে ক্ষমা চায়। তো মুনি ঋষিদের যেমন রাগ হয় ঠিক তেমন করে রাগটা কমেও যায়। মুনি বলেন যে গঙ্গা দেবীকে বলো তিনি যেন তোমাদের মা হয়। ঠিক তাই হলো, গঙ্গা দেবীকে বলায় গঙ্গা দেবী এই প্রস্তাবে রাজি হয়ে গেল এবং পরজন্মে রাজা শান্তনুর সাথে বিবাহ করেই এই অষ্টম পুত্র তিনি ধারণ করেন, যার সাতজনকে তিনি জলে ফেলে দিয়ে স্বর্গে পাঠিয়ে দেন। আর যেহেতু এই অষ্টম পুত্রই দু ছিল, অর্থাৎ যিনি হাতে করেই নন্দিনীকে চুরি করেছিল, তাই এই অষ্টম পুত্রকে আর জলে ফেলতে পারল না। রাজা শান্তনু বললে, তুমি তো চলে যাবে, আমাকে এই পুত্রটিকে দিয়ে যাও। এই কথা বলায় গঙ্গা দেবী বলল, এখনও তো ও ছোট, আমি ঠিক বারো বছর পর ওকে এখানে দিয়ে যাব। কথা বলে গঙ্গা দেবী শিশুটিকে নিয়ে চলে যায়। রাজা শান্তনু তো ভীষণই দুঃখে লুটিয়ে পড়ে। একদিন ঠিক বারো বছর পর রাজা শান্তনু যখন গঙ্গার তীরে আসে, দেখতে পায় একটি সুন্দর বালক তীর দিয়ে এমনভাবে গঙ্গার জলকে আটকেছে যে তার একপাশে পুরো জল থই থই, আর একদিকে শুকনো। এইটা দেখে রাজা শান্তনু বালকটিকে জিজ্ঞাসা করলো, কে তুমি? বলার পর স্বয়ং গঙ্গা দেবী বালকটির পরিচয় দেয় এবং বলে, এই তোমার পুত্র দেবব্রত। আর দেবব্রতকে রাজা শান্তনুকে দিয়ে গেল, কারণ সে অন্যদের ইচ্ছা পূরণ করার জন্যই নন্দিনীকে চুরি করেছিল, কিন্তু তাকেই তার খেসারত দিতে হলো।